ভাই আপনি কোনটা দিবেন? ঘরে যন্ত্রণা, বাইরে যন্ত্রণা, ছেঁকা বেঁকা মুড়ি, কানসা গরম মুড়ি। হ্যাঁ,
অল্প পেঁয়াজ দেন, এত দেন কেন? পেঁয়াজের দাম কম তো।
কি বললেন? ভরপুর পেঁয়াজ দেয়, এদের দাম যখন বেশি ছিল
না রে,
কে তখন মানুষে শশা দিছে, মূলা দিছে, আমি পেঁয়াজ দিয়ে খাওয়াইছি ভরপুর। পেঁয়াজ কাটতে মানুষের চোখ বড় হয়ে গেছে, আরে বাবা এত দামি পেঁয়াজ এমনি কাটে। আপনি খালি মার্কেটে দুধকে কইবেন না ভাই দিতে চাই লোকটা কই দিতেই চাই। হ্যাঁ হ্যাঁ, আর আমি তিরিশ টাকা মুড়ি মধ্যে আমি দুশো টাকা মরিচ খাবো, টাকা তিরিশ টাকা বাড়তি। জালটা কিরকম বডি লক আছে, ওকে ফাইন। হ্যাঁ এক
ভাই, আপনার এখানে কত আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়?
চিকেন মুড়ি আছে, ডিম মুড়ি আছে, কলিজা মুড়ি আছে, নর্মাল মুড়ি আছে, ব্রেকআপ ঝালমুড়ি আছে, চেয়ারালাল ঝালমুড়ি আছে, দৌড়াদৌড়ি আছে, কাঁচা গরম। আর ব্রেকআপ ঝালমুড়ি অনলি অনেক ব্রেকআপ ঝালমুড়ি নকল বাইর করে লেছে, নকল হইতে সাবধান। তিনশো তেইশ নাম্বার দোকান, এক নাম্বার গেট দিয়া ডাইরেক্ট আম গাছের নিচে আয়া পাই পাইব, লোকেশনটা ঠিক মতো দিয়ে দিন। তিনশো তেইশ নাম্বার ব্রেকআপ ঝালমুড়ি সাইনবোর্ড আছে সামনে দিয়া।
তিনশো তেইশ নাম্বার।
হ্যাঁ, তিনশো তেইশ আম গাছের নিচে। এই যে এই আম গাছটা, এই যে এই ব্রেকআপ ঝালমুড়িতে লেখা আছে, নাচানাচি মুড়িও আছে, লাফালাফি মুড়িও আছে, চেহারালাল মুড়িও আছে, আবার ভদ্র মুড়িও আছে। হ্যাঁ, ওরা আসতে বলে আমার আমি আইন তো সবার জন্য সমান, কেউ কোলের কেউ ফিডের, এটা তো হইব না, তো কেউ দোকানদারি করতো না ফুডে। পরে আবার এই বাইরে লাগাইছি দোকান, এই আবার অনেকে জলে,
কাস্টমার সবটাই না আবার চলবে।
আর এই সেই জ্বলা না, জ্বলার কোনো শেষ নেই। আমার রিজিকে আছে বেচা কিনা, দোকানদারি আছে, অনেক হেরা ঠেকাইব কিনা। খালি একমাত্র আমাকে এই বাংলাদেশে দেখলাম যে একজন লোক উঠতে চাইলে এরে ডাবানো চিন্তা, তখন ভালো চললে ওইটারা এরা প্রশাসন মিললা মানে সিকিউরিটি গার্ড দেয়, মানে ভালো চল, কোনো ডিস্টার্ব যাতে না হয়। কয়টা? তিনটা, দুইটা ষাট টাকা আগে রেডি। আমি বাংলাদেশে, হ্যাঁ নিজে।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া, এই টিস্যু, ওই যে টিস্যু আছে একটা নিয়ে, তাহলে যদি পেট ভর্তি থাকে।
আচ্ছা, আমাদেরকে দুটো দেন ব্রেকআপ,
আপনি ব্রেকআপ না, ডাবল ব্রেকআপ না, সিঙ্গেল ব্রেকআপ?
সিঙ্গেল ব্রেকআপে দেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, মিটিং করবো।
দিতে পারবো না।
কাউন্টারটা এনে দিলাম দিয়ে বোকার মতো এনে এনে লম্বা করে দিবে, রাইস মাইস তৈরি মেরি সব সাদা ভাত দিয়ে দেবো, রাইস মিস তৈরি এগুলো চালাইলো। ওইটা কেচিং দিয়ে দিল, কেচিং।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। ভাইরাল এই ঝালমুড়ির দোকানের লোকেশন হচ্ছে নিউ মার্কেটের এক নম্বর গেট দিয়ে আসার পর নিউ মার্কেট কেন্দ্রীয় জামে মসজিদ, তারপর হাতের বাম পাশের রাস্তা দিয়ে গেলে তিনশো তেইশ নম্বর দোকান, আমগাছের নিচে ভাইরাল রুবেল ভাইয়ের ঝালমুড়ির দোকান।